আপনার নাম,
শিপা,
আপনার বয়স,
আঠাশ বছর হতে পারে।
কোন জায়গা থেকে আসছেন?
আমি এখন আসছি ঢাকা থেকে, কিন্তু আমার বাড়ি মাগুরা, বাপের বাড়ি।
মাগুরা। কি সমস্যা আপনার?
আমার শুধু মাথা এখন ভার হয়ে থাকে, আর মনে করেন যে আমার স্বামীরে দেখতে পারি না, আমার ফ্যামিলির কাউরে আমি দেখতে পারি না। আমার আগে এরকম ছিল না।
আর
আর ছোটোবেলা থেকে একটু ভয় বেশি পেতাম আমি। মনে করেন অনেক সময় স্বপ্নে দেখতাম যে আমার নিয়ে চালের উপরে বসায় রাখছে, এরকম দেখতাম। আবার কেউ এসে আমার জালনা এইভাবে দাঁড়িয়ে আছে, একটা মনে করেন জঙ্গলির মতো একটা চেহারা, জালনা এসে দাঁড়িয়ে আছে ছোটোর থেকেই
আর কি সমস্যা?
এরকম দেখতাম। আর দেখি যে এখন বর্তমান দেখি আমার মাঝে মাঝে সে গলা চেপে ধরে, এখন প্রায় প্রায় দিন রাত্রিবেলা আমার এরকম হয়।
আল্লাহ যদি চায় আপনি আমাদের এই চিকিৎসার মাধ্যমে পরিপূর্ণ সুস্থ হবেন।
জি,
একশো পার্সেন্ট আল্লাহর উপরে বিশ্বাস রাখবেন ইনশাআল্লাহ। আপনি হাত দুটো মুষ্টি করে উপরের দিকে তোলেন, চোখ বন্ধ করেন। হ্যাঁ, শিপার সাথে যারা আছো, যেখানে আছো, পৃথিবীর পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ উঁচুতে নিচুতে আলোতে আধারে সজাগ কিংবা শয়নে, এই মুহূর্তে আল্লাহ তাআলার ইচ্ছে দ্রুত রোগীর চোখের সামনে কিংবা তার শরীরে এসে হাজির হও। দ্রুত রোগীর চোখের সামনে কিংবা তার শরীরে এসে হাজির হও। শিফা, আপনার চোখ বন্ধ অবস্থা, আপনার চোখের সামনে কোন জায়গাটা দেখতে পাচ্ছেন?
ওই একটা জায়গায় হুজুর।
একটা জায়গায় কথা, এটা আপনার বাসায়?
না, এটা আমার ওই শাশুড়ির বাসার রুমের সামনে।
আপনার শাশুড়ি মানে আপনার শ্বশুর বাড়ির রুমের সামনে নাকি?
না, ওখানে আমার শাশুড়িরা ভাড়া থাকে, আমি আগে ওই বাসায় ভাড়া ছিলাম।
আচ্ছা, ওই রুমের সামনে নাকি? ওইখানে কি দেখা যাচ্ছে? কুকুর, বিড়াল নাকি পুরুষ নাকি মহিলা?
সে পুরুষ,
পুরুষ। সে কি কালো নাকি ফর্সা?
ফর্সা,
সে কি আপনার দিকে রাগ দেখাচ্ছে না স্বাভাবিকভাবে তাকিয়ে আছে?
রাগ দেখাচ্ছে।
তার উপরে একটা খাঁচা পড়বে, তার উপর একটা খাঁচা পড়ছে।
জি,
হাত নামান, চোখ বন্ধ রাখেন। একটু প্রশ্ন করেন যে তোমাকে কেউ ফাটাইছে নাকি তুমি নিচ থেকে আসছো?
তোমার কি কেউ পাঠাইছে না তুমি নিজের থেকে আসছো?
কি বলে?
হুজুর, এটা আমার আমার ননদের কাছে ছিল।
আপনি প্রশ্ন করেন যে তুমি কি একাই নাকি তোমার সাথে আরো কেউ আছে?
তুমি কি একাই না তোমার কাছে অন্য আরো কেউ আছে? হুজুর অনেক লোকের কথাই বলে।
বলতেছে অনেকেই আছে নাকি?
হ্যাঁ,
আপনি প্রশ্ন করেন যে তুমি কত সময় ধরে আমার ক্ষতি করতেছো?
কত সময় ধরে আমার ক্ষতি করো?
কি বলে?
হুজুর অনেক দিন ধরে, কিন্তু এই তিন মাস আমার বেশি হয়।
সঠিক,
হ্যাঁ
তিন মাস থেকে বেশি ক্ষতি করতেছো।
হ্যাঁ।
তোমার প্রশ্ন করেন যে তোমার নাম কি?
তোমার নাম কি?
কি বলে?
সুমন নামে কিছু একটা বলতেছে।
সুমন নাকি?
হ্যাঁ,
আপনি প্রশ্ন করেন যে তুমি আমার কি কি ক্ষতি করছো,
তুমি আমার কি কি ক্ষতি করেছ?
কি কি ক্ষতি বলতেছে আমাকে বলেন।
ফেলে দিছিল আমার রুমের ভিতরের দিকে।
আর
ও আমার বাচ্চার পিছুই করে থাকে, আমার বাচ্চারাও লেখাপড়া করতে দেয় না ঠিক মতো, হাফেজি পড়ে।
আর
আমার সংসারে খুব ঝামেলা করে, আমি আমার স্বামীরে দেখতে পারি না।
এ প্রশ্ন করেন যে তুমি কি সবগুলো করছো?
হ্যাঁ, তুমি কি সবগুলো করেছো? মাথা যাকে।
মিথ্যা কথা বলবা না, সত্যি কথা বলো, তুমি কি সবগুলো করছো?
তুমি কি সবগুলো করেছো? হুজুর আরো লোক আছে।
আচ্ছা, আপনি প্রশ্ন করেন যে তোমার ধর্ম কি?
তোমার ধর্ম কি?
কি বলে?
তোমার ধর্ম কি? হিন্দুর মতো কিছু বলে।
ইয়া আল্লাহ, আপনি সাহায্য করুন আল্লাহ, শয়তানকে ধ্বংস করুন আল্লাহ। দেখেন তো তার গলার সামনে কিছু গেছে?
হুম হুম ছুরির মতো কিছু।
গেছে? কি গেছে? আল্লাহু আকবার, ভয় নাই, আল্লাহু আকবার।
আল্লাহ।
দেখেন তো তার মাথা পড়ছে, সে নিচে পড়ে গেছে।
হুম, নিচে মাথা কাটে পড়ে।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
ওইখানে সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি পরা অনেকগুলো হুজুর দেখবেন, সবাই সামনে যিনি দেখবেন উনি বৃদ্ধ, ওনার দাড়িগুলো সাদা, হুজুর দেখতে অনেক সুন্দর। হুজুর আপনারা যেখানে আছেন এই মুহূর্তে আল্লাহ তাআলার ইচ্ছে দ্রুত রোগীর চোখের সামনে পাঁচ হাজার দুজনে হাজির হন। দেখেন তো সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি পরা অনেকগুলো হুজুর আসছে,
জি, অনেক হুজুর হাঁটাহাঁটি করে।
সবাই সামনে যিনি উনি বৃদ্ধ, ওনার দাড়িগুলো সাদা, হুজুর দেখতে অনেক সুন্দর আসছে।
জি,
মাথা সোজা করেন, চোখ বন্ধ রাখেন, হুজুরদের সবাইকে সালাম দেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ বলছে।
জি
জিজ্ঞেস করেন যে হুজুর আপনারা সবাই কেমন আছেন?
হুজুর, আপনারা সবাই কেমন আছেন?
কি বলছে?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। হুজুর এই যে রুগীটা, এই রুগীর সাথে আমরা এখানে একটা জিনকে পাইছি, তাকে জবাই করছি। হুজুরকে বলেন যে হুজুর আমার সাথে এই জিনটা ছাড়া আর কয়টা জিন আছে যারা আমার ক্ষতি করতে পারে?
হুজুর, এই জিনটা ছাড়া আরো কয়টা জিন আছে আমার সঙ্গে আমার ক্ষতি করতে পারে? সাতজন।
সাতজনকে ধরে নিয়ে আসতে বলেন।
সাতজনকে ধরে নিয়ে আসেন।
নিয়ে আসছে,
হুম, ধরছে।
জবাই করতে বলেন সাতটাকে।
সাতটাকেই জবাই করে দেন।
করছে।
হ্যাঁ, করতেছে।
হুজুরকে বলেন যে হুজুর আমার জন্য কয়টা কুফরি করছে?
হুজুর আমার জন্য কয়টা কুফরি করছে?
কয়টা বলতেছে?
তিনটা।
বান কয়টা মারছে?
হুজুর বান কয়টা মারছে? পাঁচটা।
কুফরি এবং বানগুলো তুলে নিয়ে আসতে বলেন।
কুফরি এবং বানগুলো তুলে নিয়ে আসেন।
নিয়ে আসছে জিন সবগুলোকে জবাই করে জিনের লাশ এবং কুফরিবান সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দেন।
হ্যাঁ
দিছে, এগুলোর মধ্যে আগুন ধরছে।
হ্যাঁ হ্যাঁ হুজুর, আগুন ধরছে।
আচ্ছা, হুজুরকে বলেন যে হুজুর আমার সাথে
হুজুর আমার সাথে জিন বান কুফরি
জিন বান কুফরি এই ধরনের আর কোনো সমস্যা আছে?
এ ধরনের আর কোনো সমস্যা আছে?
কি বলছে?
না।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
আপনারটা আপনার চোখ বন্ধ করে দেখতে পাচ্ছেন?
জি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ বলেন। হুজুরদেরকে সালাম দেন।
আসসালামু আলাইকুম।